তৃতীয়বারের জন্য রবিবার প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন নরেন্দ্র মোদি। রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার অন্যান্য সদস্যরা শপথ নেবেন। অনুষ্ঠানে দেশি বিদেশি বহু অতিথি আমন্ত্রিত। রাজধানী জুড়ে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে কড়া নিরাপত্তার বন্দোবস্ত হয়েছে। রাষ্ট্রপতি ভবনের আশপাশের এলাকাকে কার্যত ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছে। নিরাপত্তার সবথেকে বাইরের স্তরে থাকবে দিল্লি পুলিশ এবং আধা সামরিক বাহিনী। দ্বিতীয় স্তরে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কমান্ডোরা। সবচেয়ে ভিতরের বলয়ে থাকবেন গোয়েন্দা বিভাগের আধিকারিক এবং প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বপ্রাপ্ত এসপিজি। মোদির শপথে যোগ দিতে সাত দেশের রাষ্ট্রনেতাদের আমন্ত্রণ জানানো হয়েছে। শনিবার রাত থেকেই তাদের আগমন শুরু হবে। রাজধানীর বড় বড় হোটেলে রাখা হবে তাদের। সেই হোটেলগুলির সামনেও কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। শনিবার বিকাল থেকে রাষ্ট্রপতি ভবনের আশপাশের এলাকাকে no fly zone হিসাবে ঘোষণা করা হবে। এদিকে রাজধানীর উপর নজর রাখতে রবিবার সকাল থেকেই সক্রিয় হয়ে যাবে বায়ুসেনা এবং স্থলসেনার আর্মি এভিয়েশন কোরের হেলিকপ্টার। এই হেলিকপ্টারগুলিতে এনএসজি এবং সেনার আধিকারিকরা থাকবেন। দিল্লির গুরুত্বপূর্ণ বহুতল ভবনগুলিতে এনএসজি এবং সেনার স্নাইপারদের মোতায়েন করা হবে। এবার মোদি রাষ্ট্রপতি ভবনের সামনে বিপুল জনসমাগমের মধ্যে শপথ নেবেন। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.